সকাল বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র 10 মিনিটে দারুণ মজার বিস্কুট কিন্তু বানিয়ে নিতে পারেন। বানাতে সময় যেমন কম লাগে, তেমন খেতেও দারুণ টেস্ট হয়। শুধু মাপটা ঠিকঠাক রাখবেন, তাহলে আপনাদেরও প্রথমবারেই বিস্কুট একদম পারফেক্ট হবে। তো বিস্কুট বানানোর জন্য এখানে হাফ কাপ সাদা তেল নিয়েছি, একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। আপনারা কিন্তু শুধু ঘি দিয়েও বিস্কুটটা তৈরি করতে পারেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তবে আমি ঘি আর সাদা তেল মিশিয়েই করছি। তেল ঘি ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা মিক্সির জারেতে 1 কাপের থেকে একটু কম চিনি নিয়ে নিলাম। ওর মধ্যে একটা এলাচ দিয়ে চিনি আর এলাচের গুঁড়োটা তৈরি করে নিলাম। এবারে ওই চিনির গুঁড়োটাকে ওই ঘি আর সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে একদম ক্রিমের মতো দেখতে হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। এইবার আমি একটা বড় ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা কিন্তু ময়দার জায়গায় আটা দিয়েও তৈরি করতে পারেন। এইবার ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু দেওয়া যাবে না, বেকিং পাউডারই দিতে হবে। এবারে সমস্ত কিছু চেলে নিলাম আর এই দানাগুলোকে ফেলে দেব। এখন ওর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য 2 পিঞ্চ মতো লবণ আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এবারে সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর মাখবার সময়তে এর মধ্যে জল বা দুধ কিছুই কিন্তু দেওয়া যাবে না। যে তেল আর ঘিটা নিয়েছি ওর মধ্যেই কিন্তু ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। আর একেবারে লুচি পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি সেরকমভাবে মেখে নেওয়ার কোনো দরকার নেই। মোটামুটি সবকটা উপকরণকে ভালো করে একত্রে মিশিয়ে নিলেই এই ডোটা কিন্তু রেডি হয়ে যাবে। এইবার যে থালার মধ্যে বিস্কুট বেক করব তার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে ব্রাশ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর উপরে কোনো বাটার পেপার দিচ্ছি না, আপনারা চাইলে দিতেও পারেন, আবার না দিয়েও এভাবেও তৈরি করতে পারেন, তাতেও কোনো অসুবিধাই হবে না। এইবার যে ডোটা মেখে রেখেছিলাম তার থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে হাতে এইভাবে গোল্লা পাকিয়ে চেপটে বিস্কুটগুলো বানিয়ে নিলাম। আর বিস্কুটগুলোর মধ্যে একটু ডিজাইন করে দিচ্ছি, একটা কাঠি দিয়ে এইভাবে একটু অসংখ্য ছিদ্র করে দিচ্ছি। এতে করে বিস্কুটটা যেমন তাড়াতাড়ি বেক হবে তেমন দেখতেও সুন্দর লাগবে। তো প্রত্যেকটা বিস্কুটকেই এইভাবে রেডি করে নেব আগে। তো আরও একটা বিস্কুট আমি তৈরি করে দেখাচ্ছি। আর বিস্কুটগুলোকে বানিয়ে নেওয়া হয়ে গেলে যে থালাটার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছিলাম ওর মধ্যেই কিন্তু বিস্কুটগুলোকে রেখে দিতে হবে। তবে একটু ফাঁকা ফাঁকা করে অবশ্যই রাখবেন, কেননা এই বিস্কুটগুলো বেক হওয়ার পর একদম কিন্তু সাইজে ডবল হয়ে যাবে।
তো দেখুন, প্রত্যেকটা বিস্কুটকেই কিন্তু আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আর এখনও কিছুটা ডো বেঁচে রয়েছে, সেটাকে আমি আবার পরের ব্যাচে বেক করতে বসাবো। তো প্রথম ব্যাচেরটা বেক করতে বসাচ্ছি। কড়াইয়ে একটা স্ট্যান্ডের উপরে থালাটা বসিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে ঠিক 10 মিনিট একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বেক করে নিয়েছি। 10 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর আরেক দিকে কিন্তু আমি বাকি বিস্কুটগুলোও একই রকমভাবে বেক করে নিয়েছি। তো সবগুলোকেই নামিয়ে নিয়েছি। আর বিস্কুট কিন্তু গরম অবস্থায় খুবই নরম থাকে, তাই গরম অবস্থায় একদমই হাত দিতে যাবেন না, পুরোপুরি ঠান্ডা হবে তারপর বিস্কুটগুলোকে তুলে নেবেন। দেখুন, কোনো বাটার পেপার, কোনো কাগজ ছাড়াই বিস্কুটগুলো কিন্তু থালার থেকে খুব সহজেই উঠে আসছে, তাই কোনো পেপারেরও দরকার পড়ে না। তো সব বিস্কুটগুলোকেই আমি থালার থেকে তুলে নিলাম আর একটা প্লেটের উপরে সাজিয়েও নিয়েছি। এইবার আমি একটা বিস্কুট ভেঙে দেখাবো, আর ভাঙাটা দেখেই বুঝতে পারবেন বিস্কুট কতটা খাস্তা হয়েছে। যেমন খাস্তা হয় তেমন কিন্তু অসাধারণ টেস্ট হয়। মাত্র 10 মিনিটেই চা বসিয়েই এই বিস্কুট চটজলদি তৈরি করতে পারবেন, খেতেও দারুণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।